কখনো খেয়াল করেছেন মেয়েরা ফুচকা খেতে ছেলেদের থেকে বেশি ভালোবাসে কেন? এর পিছনে লুকিয়ে থাকা কাহিনীটি আজকে আপনাদের শোনাবো। এর পাশাপাশি বাঙালিদের প্রিয় খাবার ফুচকা কে আবিষ্কার করেছিল এই সম্পর্কেও এই ভিডিওতে জানতে পারবেন। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ফুচকা বা গোলগাপ্পা নামটা শুনলে জিভে জল আসে না এমন বাঙালি খুব কমই আছে। কিন্তু আপনারা কি জানেন যে ফুচকা ছাড়া আমাদের এখন আড্ডা জমে না, সেই ফুচকা আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে আবিষ্কার হয়েছিল। আর এর পিছনে জড়িয়ে রয়েছে মহাভারতের একটা চাঞ্চল্যকর গল্প। ফুচকার প্রথম কারিগর কে ছিলেন আপনারা কি জানেন? হ্যাঁ, তিনি স্বয়ং দ্রৌপদী। প্রচলিত লোককথা অনুযায়ী পাণ্ডবদের যখন বনবাস হয়েছিল তখন একদিন কুন্তি দ্রৌপদীকে পরীক্ষা করতে চেয়েছিলেন। পরীক্ষাটি হলো রান্নায় দ্রৌপদী কতটা এক্সপার্ট। হাতে খাবার খুবই কম, সামান্য কিছু বেঁচে যাওয়া আলুর তরকারি এবং একটা ছোট্ট ময়দার লই। কুন্তি এটি দ্রৌপদীকে দিয়ে বললেন, এমন কিছু একটা রান্না করে দাও যাতে পাঁচ ভাইয়ের পেট ভরে। তখন দ্রৌপদী নিজের বুদ্ধি খাটিয়ে ওই আটাটিকে ছোট ছোট অংশে ভাগ করেন এবং পুরি বানিয়ে তাতে মশলাদার আলু ভরে সেটিকে পরিবেশন করেন। কুন্তি দ্রৌপদীর এই বুদ্ধি এবং এই খাবারটি দেখে এতটাই খুশি হয়েছিলেন যে এই খাবারটিকে কুন্তি অমরত্বের বর দেন। অ্যান্ড ইয়েস, এইভাবেই জন্ম হলো আদি ফুচকার, যা তখন জলপত্র নামে পরিচিত ছিল। তবে একটা কথা বলি, এই গল্পটি কিন্তু ব্যাসদেব রচিত মহাভারতে নেই। কল্পনাপ্রবণ মানুষ নিজেদের মতো করে একটা গল্প বানিয়েছেন। এ বাবা, কেন বলছি এটাকে গল্প কথা? তাহলে শুনুন, এটিকে গল্প বলার পিছনে আমার নিজস্ব তিনখানা মতামত রয়েছে। প্রথমত, আলু একটা বিদেশি সবজি যেটি পর্তুগিজদের হাত ধরে আমাদের এই ভারতবর্ষে এসেছিল। তাহলে মহাভারতের আমলে কিভাবে আলু ছিল? দ্বিতীয়ত, মহাভারতে কিন্তু কুন্তি বনবাসে যাননি। আর তৃতীয়ত, বনবাসে গিয়ে আটা ময়দা কোথা থেকে পেয়েছে এটাও আমি জানি না। তবে ফুচকার ইতিহাস কি? দেখুন, ইতিহাসের পাতা উল্টালে আর একটা মতামত পাওয়া যায়। অনেক ঐতিহাসিক মনে করেন এই ফুচকার জন্ম হয়েছিল প্রাচীন মগধ সাম্রাজ্যে, যা আজকের বিহার। তখন কিন্তু ফুচকাকে বলা হতো ফুলকি। আর মজার বিষয় হলো, এই ফুচকায় বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিতি লাভ করে। কোথাও গোলগাপ্পা, কোথাও পানিপুরি, আবার কোথাও গুপচুপ। মহাভারতের গল্প হোক বা মগধের ইতিহাসে, ফুচকা কিন্তু এখন আমাদের কাছে একটা ইমোশন। আপনার শহরে বা গ্রামে বিখ্যাত ফুচকাওয়ালা কে, আর আপনি একসাথে কটা ফুচকা খেতে পারেন, নিচের কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।